Hey, okay, you are ready? চলো। তো হাই বন্ধুরা, ওর নাম হচ্ছে গিয়ে আম্বু, আম্বা, ওর পুরো নাম হচ্ছে আম্বা দাস। ও আমাদের এই বিল্ডিংটারই, আমরা দুজনেই, আমি নিচের ফ্লোরে থাকি এই ফ্লোরটায়, আর ও থাকে হচ্ছে ওপরের সেকেন্ড ফ্লোরে। আর আমরা একই কোম্পানির দুজনে কাজ করি, তো তাই জন্য আমাদের কোম্পানি থেকে আমার নিচের ফ্লোর আর ওর ওপরের ফ্লোর। সে হাই, क्या नाम है आपका?
Hi, Ambadas here.
Ambadas है। So he doesn't know Bangla. वो ये मराठी है, मराठी छोकरा, मराठी मुलगा, right?
And we are আমি বাংলা বুঝবো ছোট্ট ছোট্ট।
English आता है, ऑल्सो जापानीज आता है, <laughs> তো নেটে অনেক খোঁজাখুঁজির পর আমরা পাশে কয়েকটা দোকান পেয়েছি। আমি জানি না কিরকম হবে, এখন গিয়ে দেখবো। প্রথমে যাবো হচ্ছে ডিসিএম বলে একটা দোকানে, যেটা আগে D2 ছিল। ওখানে সব কিছু যাবতীয় আসবাবপত্র পাওয়া যায়। গিয়ে দেখবো, দামের ওপর পোষালে নেবো, না হলে নেবো না, রাইট না? তো এই হচ্ছে ডিসিএম, আমরা এখানে চলে এসেছি। এখানে যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়। বেডের টোটাল বেড ক্যামেরা হাতে নিয়ে ঘুরতেও কেমন লাগে।
मैं पकड़ता हूँ ना।
नहीं नहीं, it's okay, चला जा ढूंढते।
मैं ढूंढता हूँ ना।
তো অনেক খোঁজাখুঁজির পর ডিসিএম এর মতন জায়গাতেও পেলাম না খাট, এবং সেখানে যারা কাজ করছিল জাপানিজ তাদেরকেও জিজ্ঞেস করলাম, তারা আমাদের একটা জায়গায় অ্যাড্রেস দিল যে ওখানে পাওয়া যায় খাট, ওখানে গিয়ে দেখতে পারো। চলো সেখানে যাই।
मुझे भी नहीं मिला। क्या हम फैन ले लें?
फैन नहीं चाहिए, लेकिन चल চল। এখন এসে পড়েছি আর একটা এখানকার ফার্নিচার শপে, দেখবো এখানে কেমন। আসো তোমরা আমার সাথে। कैसा है? लेकिन ये भी नहीं, हम दोनों से पाएंगे।
हम पता है, ये भी नहीं है।
हाँ, ये।
তো যাই হোক, ওখানকার প্রত্যেকটা আসবাবপত্র খুব সুন্দর ছিল এবং অনেক দামই ছিল, দাম সত্যি অনেক বেশি ছিল। তবুও একটা ফাইনাল করে আসলাম। এর পরের দিন ডেলিভারি করবে, যেদিনকে ডেলিভারি করবে তোমাদের আবার সেদিনকে বাকি ব্লগটা দেখাবো ওখানে। আর হ্যাঁ, ইউটিউবের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জাপানে আমি যা করি খুঁটিনাটি তোমাদের দেখাবো, তোমরা জানতে চাও যে আমি জাপানে কীভাবে কাটাই।